সাহাবায়ে কেরামদের মধ্যে বেশি জ্ঞানী কে ছিল বলেন তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন যে আমি হলাম এলেমের সাগর, আর সেই সাগরের নালা হলো হযরতে, আমি হলাম এলেমের ঘর, সেই ঘরের দরজা হলো কিসের মাধ্যমে হয়েছে? কোরআনের সংস্পর্শে, আল্লাহ রসুলের তত্ত্বাবধানে থাকার কারণে এত জ্ঞানী হয়েছেন বলার বাইরে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ডাক দিয়ে বলতেছেন, আমি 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 জাহান্নামী হয়ে গিয়েছিলাম। বোঝেন কি কথাটা বলছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে আমি জাহান্নামে পৌঁছে গিয়েছিলাম, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জাহান্নামের কিনার থেকে টেনে আমাকে বাঁচিয়েছে। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন করা হলো হযরত উমর আমিরুল মুমিনিন, কি সেই জিনিস আপনি বলেন কেমন করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে বাঁচাইছেন? একদিনের বিচারের ফায়সালা যখন করার জন্য আমিরুল মুমিনিন দাঁড়িয়ে গেছেন, একজন মহিলা এসে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ করলেন। এমন একজন মহিলা যার কোমরের নিচ থেকে পুরাটাই হলো রক্তাক্ত, আর যার কোমরের উপর থেকে পুরাটাই রক্তাক্ত। কোমরের নিচ থেকে রক্ত ঝরে, আর মাথার দিক থেকে নিয়ে সম্পূর্ণ শরীর দিয়ে রক্ত ঝরে। এমন একজন মহিলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমার অবস্থা আপনি দেখেন, আমার কোমরের নিচে এক ধরনের রক্ত, মাথা থেকে নিয়ে কোমর পর্যন্ত আর এক ধরনের রক্ত। আমিরুল মুমিনিন, এই মাথা থেকে কোমর পর্যন্ত আমার স্বামী মেরে মেরে রক্তাক্ত করেছে, এটার বিচার আমি চাই, কিন্তু নিচের যে রক্ত, এ রক্তের বিচার আমি চাই না। আমিরুল মুমিনিন সঙ্গে সঙ্গে মহিলার স্বামীটাকে ডাক দিলেন, তুমি এখানে আসো। আসার পরে ডাক দিয়ে বলেন, তুমি এই মহিলাকে মারছো কেন? এবার ওই স্বামী ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনি বিচার করেন, এই মহিলা জেনাকারী মহিলা, এই মহিলা হলো বিবেচেরনি মহিলা, এটা আমার স্ত্রী, মাত্র ছয় মাস আগে বিবাহ করেছি, এর কোমরের নিচে যে রক্ত আপনি দেখেন সেটা বাচ্চা প্রসব করার রক্ত, আর কোমরের উপরে যে রক্ত দেখেন এই বাচ্চা প্রসব করার কারণে আমি তাকে মেরে রক্তাক্ত করেছি।
কথা বুঝছেন? বিচার কে করে? কথা বলে। আর জাহান্নাম থেকে বাঁচাইছে কে? হযরত আলী। শুনবেন কথাটা? হ্যাঁ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেল। ছয় মাসের মাথা বিবাহ হয়েছে, ছয় মাসের মাথায় মহিলার গর্ভে বাচ্চা প্রসব করে ফেলল, নিশ্চয় ব্যভিচারিণী। ছয় মাসের মধ্যে একজন মহিলা বাচ্চা প্রসব করতে পারে না, এইটা ভেবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এর পূর্বে কোনো জায়গার থেকে বাচ্চা ধারণ করেছে, তারপরে এই স্বামীর কাছে এসে বিবাহ হয়েছে, এরপরে পূর্ণাঙ্গ বয়সে বাচ্চাটা প্রসব হয়েছে। এই বিচার হলো তার স্বামীর। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, এই মহিলাকে যেহেতু ব্যভিচারিণী, একে এক্ষণে অর্ধেক পর্যন্ত মাটির তলে পুঁতিয়ে দাও, এরপরে পাথর নিক্ষেপ করে তাকে একবার ধ্বংস করে দাও, একবারে দুনিয়া থেকে উৎখাত করে দাও। অন্যান্য লোকজন যখন মহিলাকে ধরে গর্তের মধ্যে নেওয়ার জন্য সবকিছু প্রস্তুতি করতেছে, পাথর মেরে পাথর নিক্ষেপ করে মহিলাটাকে মারবে, এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় উপস্থিত, ডাক দিয়ে বলো, হযরত উমর, আপনি আমিরুল মুমিনিন, কিন্তু আপনার উপর দিয়ে আমার কথা বলা ঠিক নাই, কিন্তু আপনি আল্লাহর বিচার করবেন না নিজের বিচার করবেন? আল্লাহর ফায়সালায় বিচার করবেন না নিজের ফায়সালায় বিচার করবেন? আমিরুল মুমিনিন আশ্চর্য হয়ে গেল, হযরত উমর নিস্তব্ধ হয়ে গেল। ডাক দিয়ে বলল, এ বিচারটা আমি মানলাম না, মহিলাকে আবার আমার সামনে নিয়ে আসেন, এরপর মহিলার নতুন করে বিচার করা হবে। যদি মহিলা দোষী হয় তাহলে তার বিচার হবে, যদি দোষী না হয় তাহলে আমিরুল মুমিনিন আপনি কথা দেন, আপনি বিচার মেনে নেবেন। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলে। বিচার তাহলে আপনার ঘাড়ে চলে আসবে, শাস্তি আপনার হবে আমিরুল মুমিনিন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থমকে গেলেন, ডাক দিয়ে বলেন, আপনি বলেন আল্লাহ তাআলা গর্বের কথা কোরআনের কোথায় বলেছেন? ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। সুবহানাল্লাহ। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, ছাব্বিশ নম্বর পারায় আছে, এরপরে সূরা লোকমানে আছে ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।
আমিরুল মুমিনিন, আপনি কোরআনের কি আয়াতটি পড়েননি? বলে কি আয়াত? ও হামলুহু, যেদিন থেকে বাচ্চা গর্ভে ধারণ করবে, অফিসালুহু, বাচ্চা প্রসবকাল, সালাসুনা শাহরা, দুধ খাওয়া পর্যন্ত মোট তিরিশ মাস। কয় মাস? কয় মাস? কথা বলেন, তিরিশ মাস। ও হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, একটা মায়ের মাতৃত্বকাল কতদিন? বাচ্চা গর্ভে ধারণ করবে, এরপরে বাচ্চাকে দুধ ছাড়ানো পর্যন্ত মোট সময় কতদিন? তিরিশ মাস। আমার ভাইরা, এখন আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে বলা হলো, এই তিরিশ মাসের মধ্যে বাচ্চার দুধ খাওয়ার অনুমতি আছে হলো দুই বছর। কয় বছর? জোরে বলেন, আরো জোরে। বাচ্চার মায়ের স্তন থেকে দুধ খাওয়ার মেয়াদ কতদিন? দুই বছরে কয় মাস? কথা বলেন, চব্বিশ মাস। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, একটা মায়ের যদি বাচ্চাকে দুধ খাওয়ানোর বয়স সময়কাল যদি চব্বিশ মাস হয়, তিরিশ মাসের মধ্যে চব্বিশ মাসটা আপনি বাদ দেন, তাহলে থাকে কয় মাস? জোরে বলেন, ছয় মাস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াত থেকে প্রমাণ করে দিলেন, একটা মা সন্তান গর্ভে ধারণ করে ছয় মাসের বেলা ডেলিভারি করতে পারে। এটা আমি বলি নাই, এটা আল্লাহ তাআলা তার কোরআনে বলেছে। আর এই মহিলা যদি ছয় মাসের বাচ্চা, ছয় মাস বয়সের বাচ্চা যদি গর্ভে ধারণ করার পরে ডেলিভারি করে থাকে, এই মহিলা ব্যভিচারী না, অবশ্য আমার আল্লাহ ছয় মাসের অনুমতি দিয়েছেন তাকে। কথা ঠিক কিনা? ও হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জড়ায় ধরে ডাক দিয়ে বলেন, ও ভাই আলী, তুমি যদি এই মুহূর্তে আমার কাছে না থাকতা, আর মহিলাকে যদি পাথর নিক্ষেপ করে মৃত্যুবরণ করা হতো, এই জন্য কিয়ামতের ময়দানে আমি উমর অবশ্যই জাহান্নামী হয়ে যেতাম। এত বড় জ্ঞানের মানুষ কিসের থেকে হয়েছে? একমাত্র আল্লাহর কালাম যখন থেকে নাজিল হওয়া শুরু হয়েছে, ওয়ামা নাযালা মিনাল হক, সত্য কোরআন যেদিন থেকে সাহাবায়ে কেরাম সংস্পর্শ হয়েছে, আল্লাহ রসুল যেদিন থেকে সংস্পর্শ হয়েছে, ওই দিন থেকে এত জ্ঞানী হয়েছে, অর্ধ পৃথিবী রাজত্ব করার মতো যোগ্যতা আল্লাহ তাদের অন্তরে দিয়েছিল।
কথা ঠিক না? কিসের মাধ্যমে? কথা বলেন। কোরআনের, কোরআন নামক এই প্রেসক্রিপশন আর রসুল নামক গাইডলাইন আমাদের থাকার কারণে তারা বড় বড় দামি হয়েছে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কত জ্ঞানী দেখেন, এটা বলে শেষ করে দিচ্ছি। আলী রাদিয়াল্লাহু আনহু একদিন নামাজে দাঁড়াবে, উনি আমিরুল মুমিনিন। দুষ্কৃতী কিছু মানুষ থাকে না, হুজুরদেরকে খালি খোসায়, মানে ওদেরকে পিঁপড়ে কামড়ায়, আর ওই পিঁপড়ের কামড়টার যন্ত্রণা এসে কার উপরে দেয়? হুজুরদের উপরে দেয়। খাউজানি, চুলকেনি, নানান সমস্যা, যত প্রশ্ন আছে সব করে। এক ইহুদি হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কেবল নামাজে দাঁড়াবে, সাহাবাই কেরাম সব দাঁড়ানো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু যায় নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার বলবে, একামত শেষ শেষ ভাব। ইহুদি একজন মসজিদের বাইরের থেকে ডাক দিয়ে বলে, আলী আমার একটা প্রশ্ন আছে, আগে জবাব দাও, তারপরে নামাজ পড়ো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হাত ছেড়ে দিয়ে দাঁড়ালেন, আসো কি তোমার প্রশ্ন বলো। এমন এক প্রশ্ন করে বসলো, দেখেন ইহুদি ডাক দিয়ে বলতেছে, আলী আপনি বলেন তো কোন কোন প্রাণী সরাসরি মায়ের গর্ভ থেকে ডেলিভারি হয় আর কোন কোন প্রাণী ডিম থেকে হয়? কি প্রশ্ন করছে বলেন তো দেখি। কিছু প্রাণী আছে সরাসরি মায়ের পেট থেকে হয়, হয় না? আর কিছু প্রাণী আছে কি ডিম থেকে হয়। ইহুদি প্রশ্ন করে বসলো, আপনি এর জবাব দিয়ে নামাজে দাঁড়ান, মানে আটকাবে মুসল্লিদের সামনে, একটু কি করবে, একটু বেজ্জতি বেজ্জতি করবে আর কি। কোন কোন প্রাণী মায়ের পেট থেকে সরাসরি ডেলিভারি হয় আর কোন কোন প্রাণী ডিম থেকে হয় বলেন। এখন যদি বলতে যায় ওই নামাজের ওয়াক্তই তো শেষ হয়ে যাবে। গরু, ছাগল, হাতি, এইভাবে যদি যেগুলো মায়ের পেট থেকে হয়, এরপরে মুরগি টুরগি এগুলো যদি বলতে যায় ডিম থেকে হয়, তাই না? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একটা কথায় সব উত্তর দিয়েছে। বলবো আগামী সপ্তাহে বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ বলবো কোন কোন প্রাণী মায়ের গর্ভ থেকে সরাসরি ডেলিভারি হয় আর কোন কোন প্রাণী ডিম থেকে হয়। এখন আলী রাদিয়াল্লাহু আনহু একটা কথা শুধু বলছে, দুইটার উত্তর একসাথে হয়ে গেছে। আরো জোরে কি বলছে শুনবেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় নামাজে দাঁড়ানো অবস্থায় ইহুদিকে ডাক দিয়ে বলে, রে ইহুদি, ভালো করে নোট করে নাও, তোমার মনের সেই ডায়েরিতে ভালো করে লিখে নাও, স্মরণ যেন থাকে তোমার। যে যে প্রাণীর কান তার মস্তিষ্ক থেকে, মাথা থেকে প্রাণীর কানগুলো বাইরা, এই সব প্রাণী মায়ের পেট থেকে ডেলিভারি হয়ে যায়। আর যে যে প্রাণীর কান মস্তিষ্কের ভিতরে, কানের কানটা ভিতরে থাকে, সব প্রাণী হলো ডিম থেকে হয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। যে প্রাণীর কান, জোরে বলে না, বাইরে থাকে, সব প্রাণী মায়ের গর্ভের ডেলিভারি থেকে সরাসরি হয়েছে। এবার আপনি আপনারা তো হিসাব করতেছেন, তাই না? গরু, ছাগল, বাছুর, হাতি, ঘোড়া যা দেখেন, মায়ের গর্ভে থেকে যেগুলো ডেলিভারি হয় সেই প্রাণীর কান কি? কান কি? আর যে প্রাণী ডিমের থেকে হয় তার কান কোথায়? মুরগির কান মনে হয় অনেক বাইরে থাকে, হাঁসের কান বাইরে থাকে। এক কথায় হযরত আলী উত্তর দিয়ে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইছে। এগুলো কিসের জ্ঞান? হ্যাঁ, সব জ্ঞান আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। যে জ্ঞান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছিলেন ফেরেশতাদের সামনে বলার জন্য।